হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে কিং ম্যাট্রেসের পক্ষ থেকে আর একটি নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা pocket spring, Bonnell spring, orthopaedic mattress কীভাবে আমরা তৈরি করি আর ভিতরে কি কি দিয়ে থাকি। তো চলেন দেখা যাক আমরা ভিতরে একটা অর্থোপেডিক ম্যাট্রেস আমরা কি কি দিয়ে থাকি, কি কি ব্যবহার করি। তো এটা হলো গিয়ে একটা কটন ফেল্ট, এটা আপনার খুব শক্ত একটা খুব ভালো মানের একটা ফেল্ট। দেখেন এটা আপনার উপরে থাকবে একটা ফেল্ট থাকবে, মাঝখানে একটা রিবন্ডেড থাকবে আর নিচে একটা ফেল্ট থাকবে। এই দেখেন এইটা হলো গিয়ে একটা কটন ফেল্ট, দেখেন খুব ফ্রেশ একটা ফেল্ট। এটা আপনার উপরে থাকবে একটা ফেল্ট থাকবে আর মাঝখানে থাকবে এই রিবন্ডেড। দেখেন আমাদের রিবন্ডেডটা কত হার্ড একটা রিবন্ডেড। এই দেখেন, এই দেখেন আমাদের এই রিবন্ডেডটা খুব হার্ড একটা রিবন্ডেড। তো আমাদের এই রিবন্ডেড আর আমরা নিচে একটা মাঝখানে একটা রিবন্ডেড দিয়ে আর নিচে একটা থাকে ফেল। তো এই তিনটে স্তর মিলে আমরা একটা অর্থোপেডিক ম্যাট্রেস তৈরি করে থাকি। আর আমাদের ফেলটা দেখেন, অন্যদের ফেল্ট মনে করেন কুচা কুচো একটু কাপড় উঠে থাকে, আর আমাদের এটা খুব ফিনিশিং লেভেল ভালো ফেল্টের। আর আমাদের যেই ভিতরে যেই রিবন্ডেডটা, এই দেখেন আমাদের রিবন্ডেড, এই দেখেন আমাদের রিবন্ডেডটা দেখেন খুব ফ্রেশ একটা রিবন্ডেড। আমাদের রিবন্ডেডের কুচি কুচি যেইগুলো ওটা খুব ভালো, খুব ভালো মানের রিবন্ডেড। এটা আপনার দেখেন কি ফ্রেশ একটা রিবন্ডেড। তো আপনারা যারা এই ম্যাট্রেসটি অর্ডার করতে চান, অর্থোপেডিক ম্যাট্রেস বা বর্নেল স্প্রিং বা পকেট স্প্রিং ম্যাট্রেস অর্ডার করতে চান, আমাদের দেওয়া ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে কথা বলে সরাসরি যোগাযোগ করে আমাদের এখানে আসতে পারবেন। তো দেখা যাক আমরা দেখেন একটা পকেট স্প্রিং আমরা কিভাবে তৈরি করে থাকি। এটা হলো গিয়ে একটা পকেট স্প্রিং, এই দেখেন এটা আপনার হলো গিয়ে সুপার সফট ফোম। দেখেন কীভাবে মোড়াচ্ছি, একদম সফট, একবার রুটির মতো মোড়াচ্ছি, কোনো কিচ্ছু হচ্ছে না। এই দেখেন, তারপর আমরা এই স্প্রিংটাকে প্রোটেকশন দেওয়ার জন্য আমরা একটা কাপড় দিয়ে থাকি। ধরেন এই পকেট স্প্রিংটা আপনি ব্যবহার দশ বারো বছর ব্যবহার করতে করতে তখন এটা একটু ফেটে যাওয়ার চান্স থাকে, তখন আমরা এই কাপড়টাকে দিয়ে থাকি এটা প্রোটেকশন দেওয়ার জন্য। যদি ছিঁড়েও যায় তারপরও এটাতে থাকার থাকাকালীন কোনো সমস্যা হবে না, সেই ক্ষেত্রে আমরা এই কাপড়টা দিয়ে থাকি। তারপর আমরা নিচে আরও একটা কাপড় দিই এটা প্রোটেক্ট করার জন্য, সেফটির জন্য আমরা আরেকটা কাপড় দিয়ে দিই নিচে। তারপর আমরা নিচে দিয়ে তারপর আরও একটা ফোম দিয়ে দিই। তো এই কয় স্তর মিলিয়ে আমরা একটা পকেট স্প্রিং তৈরি করে থাকি। আর উপরে আমরা যে কাপড়টা দিই এটা কিন্তু একটা ব্যাম্বো কাপড়, খুব ভালো মানের একটা কাপড় দেখেন। আর আমাদের এই পকেট স্প্রিং কিন্তু প্রত্যেকটা স্প্রিং এক একটা প্যাকেটের ভিতরে থাকে, এক একটার সাথে অ্যাডজাস্ট করা। এই দেখেন, তো আমাদের দেওয়ার লোকেশনটা হলো, আমাদের লোকেশনটা বলে দিই। আর আমাদের লোকেশনটা হলো মধ্যবাড্ডা পোস্ট অফিস গল্লি, মিনার মসজিদ। এখানে আসলে রিসিভ করে নিয়ে আসবো এখান থেকে। তো চলেন দেখিয়ে দিই আমরা একটা বর্ণিল স্প্রিং কি কীভাবে তৈরি করে থাকি। যাদের বাজেটে কম তারা এই বর্ণিল স্প্রিংটা নিতে পারেন। তো আমাদের এই দেখেন, আমাদের এই স্প্রিংটা আমরা যে গোনাই, এই দেখেন স্প্রিংগুলো দেখেন খুব সফট, খুব সফট একটা স্প্রিং। আর আমাদের এই স্প্রিংটা হলো গিয়ে আপনারা খুব ঘন করে দেই। অনেকজন আছে, অনেক লোকেরা এরকম করে যে আপনার মনে করেন স্প্রিংটা খুব পাতলাভাবে দেয়, সেক্ষেত্রে কিন্তু পাতলা করে দিলে কিন্তু কাস্টমাররা এগুলো নিয়ে ঠকে যায়। তো ওই জিনিসটা কিন্তু ভালোভাবে ব্যবহার করতে পারে না। আর আমাদেরগুলো দেখেন আমরা খুব ঘন ঘন করে দেই যাতে লাস্টিংটা বেশি খায়। এটা আপনারা ঘন ঘন দেওয়ার কারণ হলে এটা অনেক দিন বেশি যাবে। আর যারা পাতলা করে দেয় সেটা ডেবে যাওয়ার চান্স থাকে আপনার। এই দেখেন, আর আমাদের ঠিকই ঘন ঘন স্প্রিং গনাই আমরা। তো আমাদের স্টকে অনেক মালই আছে, আপনারা চাইলে দেখেন। এই দেখেন অর্থোপেডিকের, আপনারা চাইলে দশ পিস, বিশ পিস, তিরিশ পিস, পঞ্চাশ পিস অর্ডার করতে পারবেন। তো আমাদের ফ্যাক্টরির লোকেশনটা আমি আবারও বলে দিই। আমাদের ফ্যাক্টরির লোকেশন হলো মধ্যবাড্ডা পোস্ট অফিস গলি, মিনার মসজিদ। এখানে আসলে আমরা গিয়ে রিসিভ করে নিয়ে আসবো। আজকে ভিডিওটি এই পর্যন্তই, ভিডিওটি বেশি বড় করব না। আসসালামু আলাইকুম।